আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদেরকে 10 minute Madrasah bd-তে সুস্বাগতম। আমরা প্রতি বছর এবারও তোমাদের প্রত্যেকটি বিষয়ের যারা আর্টসে আসো বা যারা সায়েন্সে আসো, প্রত্যেকটি বিষয়ের আমরা কিন্তু ভিডিও আপলোড করতেছি। তো আজকে আমরা ভিডিও দিব তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটি আপলোড করছি। তো ভিডিওটি তোমাদের জন্য খুবই খুবই হেল্পফুল হবে আশা করছি, এবং তোমরা এখান থেকে প্রশ্নের সাথে সাথে কিন্তু উত্তরও পেয়ে যাচ্ছ। যদি তোমরা ভিডিওটি বা প্রশ্নগুলো ধরতে বা পড়তে তোমাদের অসুবিধা হয়, তাহলে আমাদের ফেসবুক পেজ রয়েছে, আমাদের ভিডিওতে স্ক্রিনশটের লিঙ্ক আছে, তোমরা লিঙ্কে যে আমাদের ফেসবুক পেজে আমরা পিডিএফ লিঙ্ক দিব, সেখান থেকে তোমরা কপি করে নিতে পারবে। তো যাদের কাছে আমাদের যে চ্যানেলটি ভালো লেগেছে, তোমরা অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এ ধরনের ভিডিও পাওয়ার জন্য আমরা প্রত্যেকটি ভিডিও তোমাদের জন্য দিচ্ছি এবং ভিডিও প্লেলিস্ট আমরা ভিডিও ডেসক্রিপশন দিয়ে দিয়ে দিব। তো এ পর্যায়ে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে কতগুলো লাইভ ক্লাস, অনলাইন ক্লাস এবং কতগুলো গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে বিভিন্ন বিষয়ের উপরে। যেমন এক নম্বরে CV Writing. CV Writing তোমাদের ইংরেজি যে দ্বিতীয় পত্রের মধ্যে CV Writing অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি তোমরা দেখতে পারো, সে আমরা ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দেবো, প্রত্যেকটি ভিডিও ডেসক্রিপশনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। এরপরে English Grammar, English গ্রামারের একেবারে বেসিক নলেজ, তোমরা যারা ইংলিশে ভালো করতে চাও, ইংরেজিতে ভবিষ্যতে ভালো করতে চাও, এই কোর্সে তোমরা দেখতে পারো, এই ভিডিওটি তোমরা দেখতে পারো English Grammar. এরপরে কমপ্লিট English Grammar Course, অত্যন্ত সুন্দর একটি ক্লাস, তোমরা এটিও দেখতে পারো। ইংলিশ বেসিক ক্লাস 2025 সাল, তোমরা যারা 2025 সালে ইংলিশ পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের জন্য ইংরেজি বিষয়ের গুরুত্বপূর্ণ আরেকটি যে ক্লাস, সেটি হচ্ছে ইংলিশ বেসিক ক্লাস 2025 সালে পরীক্ষার্থীদের জন্য দাখিল 2025 অনলাইন ব্যাচ, বাংলা, ইংরেজি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের অনলাইন ব্যাচ। এই তিনটি বিষয় গুরুত্বপূর্ণ বিধায় এই তিনটি বিষয় তোমরা বিস্তারিত জানতে পারবে, এটিও তোমরা দেখতে পারো। Spoken English and grammar, spoken English grammar উপরও ভিডিওটি রয়েছে, তোমরা সেটিও দেখতে পারো। ইমেল লেখার সহজ পদ্ধতি, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রে ইমেল লেখার এবং প্রথম পত্রে ইমেল রয়েছে, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে ইমেল রয়েছে। তোমরা এই ভিডিওটি দেখলে কিন্তু তোমরা সহজে কিন্তু ইমেল লিখতে পারবে, কোনো সন্দেহ নেই। এরপরে বাংলা দ্বিতীয় পত্রের উপর ফুল ক্লাস তোমরা এটিও তোমরা দেখতে পারো। বাংলা দ্বিতীয় পত্রের উপর গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু এগুলো তোমরা দেখলে তোমাদের বেসিক নলেজ অর্জন হবে। এরপরে দাখিল 2025-এর প্রস্তুতি কোর্স বিজ্ঞান বিভাগের জন্য, তোমরা যারা বিজ্ঞান বিভাগে অধ্যয়ন করছো তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এই ক্লাসটি, অর্থাৎ 25 সালের পরীক্ষার্থীদের জন্য বিজ্ঞান বিভাগের প্রস্তুতিমূলক ক্লাস, সেই ক্লাসটি তোমরা দেখতে পারো, এটি তোমাদের জন্য খুবই খুবই হেল্পফুল হবে আশা রাখছি।
এরপরে দাখিল সকল বিষয়ের সাজেশন প্লেলিস্ট আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে, তোমরা যারা অন্যান্য যে ভিডিওগুলো বিষয়ের ভিডিও তোমরা মিস করেছো, আমাদের ভিডিও ডেসক্রিপশনে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। প্লেলিস্টে তোমরা ক্লিক করলে সকল বিষয়ে তোমরা সাজেশন পেয়ে যাবে। ভিডিও ডেসক্রিপশন আমরা লিঙ্ক দিয়ে দিব। তো এই বিষয়গুলো তোমরা একবার হলেও আমাদের যে ভিডিও ডেসক্রিপশন থেকে তোমরা ঘুরে আসবে, তাহলে এখানে অনেক গুরুত্বপূর্ণ কিন্তু ভিডিও রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা যে বহু নির্বাচনী অভিজ্ঞ প্রশ্ন এখানে রয়েছে 1 নম্বর, এরপরে 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বর, এরপরে 6, 7, 8, 9, 10, এগুলো কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে এখানে 12, 13, 14, 15, এরপরে 27, এরপরে 37, এরপরে 43, 30, 45 এবং 20, এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই পৃষ্ঠার মধ্যে। এরপর রয়েছে আরও রয়েছে 33, 47, 48, 45, এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এরপরে 51, 62, 63, 53, 55, 56, 64, 57, এরপরে 73, 75, এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তোমরা এরপরে রয়েছে 60 নম্বর প্রশ্ন, এখানে রয়েছে 83, 95, 96, 97, 98, এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এবং অন্য প্রশ্নগুলো তোমরা কিন্তু দেখতে পারো, যে একবার দেখে নিতে পারো, যেহেতু প্রতিটি প্রশ্ন ইম্পর্টেন্ট। এখানে আরও একটি রয়েছে যে 91 নম্বর প্রশ্ন এবং 92 নম্বর প্রশ্ন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানেও রয়েছে 108, 110, 11, 22, এরপরে রয়েছে 34, 38, এরপরে 37, 38, 39, এরপরে 15, এই প্রশ্নগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট। এখানে রয়েছে তোমাদের জন্য 152, যে 182, 185, 86, 87, 89, এরপরে 202, 204, 217, 219, 220, এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। এখানে রয়েছে 250, 251, 252, 253, 254, 255, 256, এই প্রশ্নগুলো যেগুলো আমরা দাগিয়েছি তোমরা দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং অন্যান্য প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো। এখানেও রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে 200 271, এরপরে 281, 280, এরপরে 288। এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই পৃষ্ঠায়। এই পৃষ্ঠায় তোমরা দেখতে পাচ্ছ যে 307, 308, 309, 310, 311, এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো বরাবরের মতো অন্যান্য প্রশ্নগুলো তোমরা দেখবে, কিন্তু এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি করে পড়বে। এখানে আরও একটি প্রশ্ন রয়েছে 333, 303, 304, 305, এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই পর্যায়ে এখানে রয়েছে 339, 341, 342, এই প্রশ্নগুলো 342, 344, 345, 346, 346, এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানে রয়েছে 395, 411, 413, 498, 499, 401, 403, 418, 419, এই প্রশ্নগুলো এই পর্যায়ে এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। 429, 428, 429। এখানে 2023 সালে যে প্রশ্নগুলো তোমাদের জন্য রয়েছে সেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে 23 সালে যে 25টি প্রশ্ন রয়েছে সে 25টি প্রশ্ন এখানে উত্তর সহ আছে, যেগুলো একটু যে তোমরা দেখতে পাচ্ছ যে উত্তর হচ্ছে যেটি যে প্রশ্নগুলো সবচেয়ে একটু গাঢ় করে গোল করা আছে সেগুলো তোমাদের উত্তর। এখানে চারটি উত্তরের মধ্যে যেটি সবচেয়ে গাঢ় সেটি হচ্ছে তোমাদের জন্য উত্তর। তো এই হচ্ছে তোমাদের জন্য ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিতে ভুলবে না এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে। এবং যদি কোনো বিষয়ে তোমাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করবে, আমরা সাথে সাথে তোমাদের কমেন্টের উত্তর দিব। এবং তোমাদের প্রত্যাশা কামনা করে, ভালো প্রত্যাশা কামনা করে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।